আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছো? ফুল ফ্রেশ রিভিউ ভিডিও আজকের একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। আজকের স্মার্টফোনটি ফুল ফ্রেশ একটি রিভিউ ভিডিও হতে চলেছে। আজকের স্মার্টফোনটি মূলত হচ্ছে Redmi 9C। Redmi 9C নিয়ে আজকের ভিডিওটি আমি সাজিয়েছি। তো দেখতে পাচ্ছ চমৎকার কোয়ালিটির এই স্মার্টফোনটি যাদের যাদের লাগবে তোমরা নিতে পারো। একদম নিখুঁত কোয়ালিটির একটি স্মার্টফোন নিয়ে চলে এসেছি আজকে আমি তোমাদের সামনে। সেটাতে প্যাটার্ন আপ করা আছে, এই জন্য আমি দেখাতে পারছি না। তো আজকের স্মার্টফোনটির রিভিউ কন্টেন্ট ভিডিওটি আসলে স্পেশালিস্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে, এই জন্যই প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু এই চ্যানেলে স্মার্টফোনের রিভিউ ভিডিও কিন্তু কন্টেন্টগুলো আপলোডেড করা হয়। আপনারা কিন্তু প্রত্যেকেই দেখেন, প্রত্যেকেই রিভিউগুলো দেখে কিন্তু অনেক অনেক অনুপ্রাণিত হন, অনেক অনেক উপকৃত হন। আসলে প্রত্যেকটা স্মার্টফোন নিয়ে কিন্তু প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু রিভিউ কন্টেন্ট সাজানো হয়। তো তোমাদের জন্য আজকেও কিন্তু একটা রিভিউ কন্টেন্ট সাজিয়েছি Redmi 9C। এই Redmi 9C নিয়ে কথা বলার কিচ্ছুই নেই। Redmi 9Cতে আমরা কি কি দেখতে পাবো ফিচার, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এটি মূলত 6 জিবি র্যাম এবং 64 জিবি ফোন মেমোরি, 6 64 র্যাম রোমের সমন্বয়ে তৈরি করা হয়েছে। পিছনে ক্যামেরা সেট আপ, পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে, সব কিছু ওভারঅল কিন্তু ভালোই আছে। দেখো এখানে টাইপ বি চার্জিং পোর্ট, একটা স্পিকার, সিঙ্গেল স্টেরিও আর নীল কালারের সেট দেখতে পাচ্ছ, ব্লু কালার যাকে আমরা বলি। চমৎকার কোয়ালিটি স্মার্টফোন। আসলে কভার কেসটা সে মিলাইতে পারে নাই বিধায় অন্য একটা সেটের একটা কভার সে ব্যবহার করছে। আপাতত ইনস্ট্যান্ট আছে। এই ফোনটি মূলত বিক্রয় করা হবে, সেলফ পোস্টেড কিন্তু ভিডিও আজকে তোমাদের জন্য আমি সাজিয়েছি। আজকের এই সেলফ পোস্টেড ভিডিওতে তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানিয়ে আজকের এই ভিডিও কন্টেন্টটি শুরু করেছি। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচিং করতে থাকো। তো এখানে দুটি সিম কার্ড ভরাতে পারবে, একটি মেমোরি কার্ড ভরাতে পারবে। পাশাপাশি কিন্তু এখানে 5000 থাউজেন্ডের কিন্তু ব্যাটারি আছে। এই ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক অনেক ভালো পাবেন। ফ্রি ফায়ার, পাবজি থেকে শুরু করে সমস্ত রকম গেমগুলো অনায়াসে পারফরমেন্স করতে পারবেন এই Redmi 9Cতে। Redmi 9C প্রত্যেকটা মানুষের কিন্তু একটা পছন্দের স্মার্টফোন হতে পারে যদি তাদের কনফিগারেশনগুলো জানা থাকে। কনফিগারেশনগুলো তারা বিভিন্ন রকমের ইউটিউব বা সাইটেগুলো সার্চ করে দেখে, তাহলে বুঝতে পারবে। নতুনের দাম 13,990 টাকা দাম, আর এটা নতুন হিসেবে কিন্তু মার্কেটে আর পাবেও না। এটা ব্যাকডেটের একটা স্মার্টফোন, এখন তো বর্তমানে আর পাওয়া যাবে না। তাই সেকেন্ড হ্যান্ড হিসেবেই কিন্তু এখন যদি কেউ ইউজ করে তাহলে পারচেস করতে হবে। আর পারচেস কিন্তু এরকম একটা প্রতিষ্ঠান হচ্ছে হান্নান ইলেকট্রনিক্স। আর এই হান্নান ইলেকট্রনিক্স একটা ইউটিউব চ্যানেল আছে, mobile and cover related one. এই চ্যানেলটিকে প্রত্যেকেই ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন কভার রিভিউ থেকে শুরু করে স্মার্টফোন, নতুন ফোন, পুরাতন ফোনের রিভিউ ভিডিও পাওয়ার জন্য। আসলে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন। আর এখন পর্যন্ত এই ধরনের মোবাইল অ্যান্ড কভার রিলেটেড, অর্থাৎ মোবাইলের তথ্য প্রযুক্তির যুগে কিন্তু মোবাইলটাই কিন্তু একটা অ্যাডভান্টেজ হিসেবে কিন্তু আছে সামনের সারিতে। তো এই চ্যানেলটিকে প্রত্যেকেই ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন এরকম রিভিউ কালেকশন পাওয়ার জন্য। আজকে যে ভিডিওটি আপলোড করেছি, আগামীকাল সেই ভিডিও আপলোডকৃত ভিডিওর মোবাইলটি বিক্রয় হয়ে যায়, এটাই কিন্তু স্বাভাবিক। তাহলে কেন দেরি করবেন? অবশ্যই আমার সাথে যোগাযোগ রাখবেন। Mobile and cover related আপনাদের ভালোবাসার একটা প্রতীক চ্যানেল হতে চলেছে। আসলে ভিডিওটি কেমন লেগেছে জানি না, অবশ্যই মূল্যবান মতামত শেয়ারিং কেয়ারিং করবেন। আর যাদের যাদের লাগবে প্লিজ কমিউনিকেট করুন। ডিসক্রিপশন বক্সে আমার কমিউনিকেট করার জন্য নাম্বার দেওয়া আছে। আর তাছাড়া আমার দোকানের location mobile and cover related 1 এবং বালুডাঙ্গা বাস স্ট্যান্ড, নওগাঁ সদর, নওগাঁ, ঠিক আছে, হাই স্কুলের সামনে, পশ্চিম নওগাঁ উচ্চ বিদ্যালয়, কাঁচা বাজার সংলগ্ন। ঠিক আছে, সকলে বুঝতে পেরেছো আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।